Football info চ্যানেলে সবাইকে স্বাগতম। দলবদলের বাজারে Mohun Bagan বাইরে সেইভাবে অ্যাক্টিভ না দেখালেও চুপিসারে পুরানো ফুটবলারদের সাথে এগ্রিমেন্ট এক্সটেন্ড করে নিয়েছে আর ইস্টবেঙ্গলের মুখের খাবারও ছিনিয়ে নিয়েছে। এইবার হঠাৎ করে ট্রান্সফার মার্কেটে একটা বড় আপডেট এলো। Mohun Bagan ইনিশিয়াল কথা শুরু করেছে Liga-I ওয়ানের স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার Tyronne ডেলপিয়ানোর সঙ্গে। তার প্রোফাইল বেশ নজরকাড়া। Liga-I ওয়ানে একত্রিশ ম্যাচে আঠেরোটি গোল ও আটটা অ্যাসিস্ট রয়েছে। এছাড়া এসিএল টুতে ছটি ম্যাচে তিনটি গোল আর একটা অ্যাসিস্ট, যেটা দেখে Mohun Bagan ইন্টারেস্ট দেখিয়েছে। বর্তমানে Mohun Bagan ম্যানেজমেন্ট জানিয়েছে তারা আইএসএল সুপার কাপ ও এসিএল টুকে বিশেষ প্রাধান্য দিচ্ছে আর সেইভাবেই তারা দল গড়ছে। সেই জন্য ডুরান্ড কাপে জুনিয়র স্কোয়াড খেলবে Mohun Bagan এর হয়ে। আর তাই মনে করা হচ্ছে এসিএল টুতে খেলা এই এক্সপিরিয়েন্স প্লেয়ারকে দলে নিতে চলেছে Mohun Bagan. কিন্তু এই খবরটা সত্যি নয়। Mohun Bagan এখনও পর্যন্ত কোনো কথাবার্তা বলেনি তার সাথে। আর টাইরনের এজেন্টও জানিয়ে দিয়েছে Mohun Bagan এর তরফ থেকে এখনও কোনো যোগাযোগ করা হয়নি। অলরেডি রবসন Mohun Bagan এ আসছে। আর Mohun Bagan যদি মিডফিল্ডের জন্য কোনো প্লেয়ার নেয় তাহলে সেটা কম বয়সী প্লেয়ারই নেবে, কারণ অলরেডি গ্রেগ স্টুয়ার্ট Mohun Bagan এর হাতে আছে। তাই এখনও পর্যন্ত Mohun Bagan এ টাইরনের আসার খবরটা একদমই ফেক। তবে বর্তমানে Mohun Bagan ম্যানেজমেন্ট যেভাবে কাজ করছে তাতে তাদের পছন্দের প্লেয়ারদের দলে টানতে তারা হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দেয়। তাই ভবিষ্যতে Mohun Bagan এই প্লেয়ার প্রতি সত্যি পজিটিভ মুভমেন্ট দেখায় কি না সেটাই এখন দেখার বিষয়। আর Tyronne এলে এসিএল টুতে Mohun Bagan কি সত্যি লাভবান হবে? আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর ফুটবলের সব রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।